আমাদের চেয়ারম্যানের মাথায় এত বুদ্ধি, উনি হচ্ছে এমন পরিকল্পনা করেছে, সামনে আরো ভালো ভালো কাজ করবে উনি। এই পার্কে সবচেয়ে সুন্দর একটি মুহূর্ত কি জানেন ভাই?
কি ভাই?
ওই যে মসজিদটা।
ভাই আপনাদের চেয়ারম্যানের মাথায় অনেক বুদ্ধি ভাই, এরকম চেয়ারম্যান প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে দরকার।
ভাই আমার তো অনেকদিন ধরে বেড়ানোর প্রোগ্রাম নিচ্ছি, কিন্তু বেড়ানো তো হচ্ছে না। আমার এক বন্ধু ফোন দিয়েছে, সেও আসতেছে। চল আমরা যাই পাবনা যাই। পাবনা হচ্ছে রানা পার্ক, একটা পার্ক আছে ভাইরাল পার্ক, সেখান থেকে আমরা বেড়া আসি।
গেদারে টাকা পয়সার বিষয়, আমার কাছে তো টাকা পয়সা নাই, তাহলে কিভাবে বেড়াতে যাব?
স্বাস্থ্য বেড়াবের বলে যাবো, কি হইলে তোরে?
বন্ধু আমার বড় ভাই এখন কি কয় শোনে, ফোনেও টাকা পয়সার কথা বলছে।
হ্যাঁ তাহলে বড় ভাই কোক।
টাকা পয়সার বিষয় গেদারে, আমার কাছে তো বর্তমান টাকা পয়সা নাই, অবশ্য আমি খুব চিন্তায় আছি। আচ্ছা ভেবে চিন্তে কি করা যায়?
কি ওরে মেলাক্ষণ বলে দেখতেছি টিয়া পয়সার আলোচনা হতেছে, কারণটা কি? একটু যাই দেখে আসি তো।
তাহলে তো আর বেড়ানো টেড়ানো হলো না, আমি রানা পার্কে যাওয়া হচ্ছে না, তাহলে এখন কি করবো? বাইর যাই।
ভাই আপনার কি হয়েছে? মেলাক্ষণ ধরে ওখানে বসে থেকে খালি আপনার ফলো করতেছি, টাকা পয়সা নিয়েও আলোচনা করতেছেন, ভাই যাবেন নাকি?
বন্ধুরা যেতে চাইছিলি রানা পার্কে বেড়াতে, আমার কাছে তো টাকা পয়সা নাই। টাকা
এই সমস্যা ভাই, আমাকে আগে জানাবেন না? আমার জানা মতন একটা ফ্রি পার্ক আছে।
এখনো ভাই ফ্রি পার্ক আছে? কোথায় এটা?
কোনে ভাই
কোনে ভাই?
আরে ভাই আপনার বাড়ির পাশেই তো সুন্দর একটা পার্ক আছে।
তাই নাকি ভাই? চলেন তো এখনই যাই।
কিরে বন্ধু, আমরা তো লুঙ্গি পরে লইছি, রেডি হয়ে আসা লাগবে না?
চল গোসল মোসল করে আসি।
হ্যাঁ গোসল মোসল করে আসি, পার্কে যাওয়া লাগবে।
আরে ভাই কোনো সমস্যা নাই, যেরকম আছেন সেই রকমই যেতে পারবেন, আসেন কোনো সমস্যা নেই, আসেন ভাই।
ইরি আল্লাহ রে, এত সুন্দর পার্ক, এত সুন্দর। আর আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে রানা পার্কে। অনেক সুন্দর জায়গা। এ পার্কে যাওয়ার ভাই কে বানাইছে?
আমরা রানিং চেয়ারম্যান জনাব সুলতান মাহমুদ খান।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই।
চেয়ারম্যানের মাথায় তো অনেক ভাই বুদ্ধি, এত সুন্দর জায়গা, আমরা তো আর এরকম পার্ক দেখি নাই।
কে ভাই?
এটা মনে হয় শিশু পার্ক যত সম্ভব হবে। তে ভাই তা আমার সাথে চলেন, ভিতরে যাই আমরা ঘুরি।
না ভাই আমার বাসায় অনেক কাজ আছে, আপনারা ঘুরে ফিরে দেখে যান, আমি যাই বাসায়।
তে আচ্ছা তাহলে ভাই ভালো থাকেন, যান আসেন।
আচ্ছা ভাই আপনি ভালো থাকেন।
ভাই অনেক হেল্প করছে আমার, তাই না?
হ্যাঁ আরে আমাদের টাকা বাঁচাতেছে ভাই। তাহলে চল আমরা ভিতরে যাই ঘুরি। অনেক সুন্দর জায়গা।
কোনে যান ভাই?
এই তো ভাই আমরা এই যে ঘুরতে আসলাম,
ভাই আপনাদের বাসা কোথায়?
আমাদের এই পাশের এলাকা। আমরা জানতাম না যে এখানে এত সুন্দর পার্ক হয়েছে। আমরা রানা পার্কে যাওয়ার জন্য বের হয়েছিলাম।
আরে ভাই আপনারা পার্কে ঘোরার জন্য আপনারা রানা পার্কে যাবেন কিসের জন্য? আমাদের সুলতান মাহমুদ খান চেয়ারম্যান সাহেব এত সুন্দর একটি পার্ক বানাচ্ছে, আপনারা ঘুরে তো দেখলেন।
না ভাই, আমরা কেবল গেট থেকে ঢুকে সারে আমরা এই পর্যন্ত আইছি, আপনার সাথে দেখা হয়েছে। আমরা তেমন কিছু দেখি নাই। চলেন দেখি, আপনি একটু ঘুরে ঘুরে দেখান তো আমাদের।
আচ্ছা ভাই আসেন, আপনারা ঘুরে দেখেন, আসেন আপনারা।
ভাই, এত সুন্দর পার্কটা করলো কে?
আরে ভাই জানেন না, আপনারা আমাদের পাশের এলাকায় থাকেন, তা আপনি এটা জানেন না। এটা হচ্ছে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব সুলতান মাহমুদ খান করেছে।
তাই নাকি?
হ্যাঁ।
অনেক সুন্দর তো।
আরে ভাই শুধু সুন্দর নাকি, আপনারা জানেন না তাই আমাদের চেয়ারম্যানের মাথায় এত বুদ্ধি, উনি হচ্ছে এমন পরিকল্পনা করেছে সামনে আরো ভালো ভালো কাজ করবে উনি। আমাদের চেয়ারম্যান সাহেব এই সুন্দর পার্কটি করার একমাত্র মূল উদ্দেশ্য কি জানেন?
কি ভাই?
কারণ আমাদের এই আশেপাশে অনেক শিশু আছে, তারা হচ্ছে বিকালবেলা স্কুল ছুটি হলে খেলাধুলার জায়গা পায় না, কিন্তু এখন এই এলাকা পোলাপান, এই শিশু সালফল এখানে পার্কে আসে বিকালবেলা। এখন দেখেন কিছু পোলাপান কিন্তু আসে এখানে, সবসময় পোলাপান আসে, কিন্তু বিকালে আরো অনেক পোলাপান এখানে আসবে।
তাই নাকি ভাই?
হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেব অনেক অনেক সুবিধা করে দিয়েছে। দেখেন এই পার্কে সবচেয়ে সুন্দর একটি মুহূর্ত কি জানেন ভাই?
কি ভাই?
ওই যে মসজিদটা।
ওটা মসজিদ হবে?
হ্যাঁ ভাই, ওটা মসজিদ হবে।
চেয়ারম্যান তো অনেক ভালো ভাই।
শুধু ভালো না ভাই, এক কথায় অসাধারণ। এরকম চেয়ারম্যান পাওয়া ভাগ্যের বিষয়।
ভাই আপনাদের চেয়ারম্যানের মাথায় অনেক বুদ্ধি ভাই। এরকম চেয়ারম্যান প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে দরকার। এরকম কাজ করবে, ছোট ছোট বাচ্চাদের জন্য পার্ক করবে, অনেক অনেক ভালো কাজ করছে ভাই। তো ভাই অনেক রোদ, চলেন ওই ছায় যায় বসে আমরা।
আচ্ছা চলেন।
তাহলে ভাই তোমার এই পার্কটা দেখে অনুভূতিটা কি?
এই পার্কে ঘুরে আমি অনেক খুশি হয়েছি। এত যে সৌন্দর্য পার্ক তৈরি হয়েছে বিনামূল্যে, আমাদের সুলতান চেয়ারম্যান করেছে, আল্লাহর কাছে দোয়া করে আরো দিন সৌন্দর্য পরিবেশটা যেন হয় আমাদের, এটি আমার।
হ্যাঁ হ্যাঁ, আরো যাতে আরো অনেক কাজ করতে পারে, ভালো ভালো কাজ করতে পারে।
হ্যাঁ।